তারপর আমি এক্সট্রা একটু ময়দা আর একটু ডিম গুলায় নিছি। তো ময়দা আর ডিমটা একটু মিক্সড করে চিকেনটা ফ্রাই করলে অনেক বেশি ক্রিস্পি হয়, অনেক বেশি মজা হয়। তো এইসব চিকেনের মধ্যে কিন্তু কিছুই দেওয়া লাগে না, সবকিছু দেয়াই থাকে, কিছুই করা লাগে না। তারপর আমি আবার এক্সট্রা একটু ময়দা আর একটু এক্সট্রা ডিম ইউজ করি, তাহলে একটু বেশি ক্রিস্পি হয়, বেশি মজা হয়। এই যে দুইটা দুই রকমের চিকেন, তো এখন ফ্রাই করবো এগুলা। আর অয়েলটা অলরেডি গরম হয়ে যাচ্ছে, অয়েলটা গরম হলে আমি চিকেনটা দিয়ে দেবো।
তো এই তো আমি চিকেনগুলো ভাজা স্টার্ট করে দিয়েছি। ফার্স্ট আমি বোনলেস চিকেনগুলো ভাজতেছি বাচ্চাদের জন্য। এগুলা ভাজা হলে তারপরে বোন সহকারে যে চিকেনগুলো এগুলা ভাজবো, এই যে ময়দা আর হচ্ছে ডিমটা মাখিয়ে। তো আমার এই তো বাকি চিকেনগুলো দিয়ে দিলাম। এগুলোর মধ্যে আমি হালকা একটু ময়দা আর হচ্ছে ডিম মাখাটা মাখায় নিয়ে তারপরে ফ্রাই করতেছি একটু বেশি ক্রিস্পি হওয়ার জন্য। তো এগুলা ভাজা হলেই শেষ। এগুলো একটু ক্রিস্পি করে ভাজবো আমি, যেহেতু বোন আছে এগুলার মধ্যে, আর বোনলেস চিকেন যেগুলো সেগুলো তো ভাজা শেষ। তো সবগুলা ভাজা হোক, তারপর আবার আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমার চিকেন ফ্রাই করা শেষ। তো আরিয়ান বলতেছে মা আমি পপকর্ন খাবো, সেজন্য পপকর্নও ভেজে নিলাম, সাথে পেঁয়াজ কাঁচামরিচ। তারপর হচ্ছে যে এখানে আমরা জুস নিয়ে নিছি, অ্যাপেল জুস। তো অ্যাপেল জুসগুলো খুবই ভালো লাগে, ফ্রাই জাতীয় খাবার খাবার পর জুসগুলো খেতে খুবই ভালো লাগে। তো এখন আমার মেয়েদের জন্য উপরে সেকেন্ড ফ্লোরে পাঠিয়ে দিব, আরিয়ান আর আমি এখানে বসে খাবো। অ্যাকচুয়ালি বিকেলবেলায় ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে না এ ধরনের খাবারগুলো ভালোই লাগে। তো যাই হোক, <laughs> মজার মজার বেশি করে চিকেন ফ্রাই করে নিছি, একদম ক্রিস্পি ক্রিস্পি হয়েছে। তো পপকর্ন চিকেন ফ্রাই এখন আমরা চলেন মজা করে খাই, আপনারা সঙ্গে থাকেন, আর কে কে খাবেন চলে আসেন <laughs> আমাদের সঙ্গে জয়েন হন।
এই তো আমার চিকেন ফ্রাই করা শেষ, পপকর্ন ভাজা শেষ, সব খাওয়া হয়ে হয়ে যেতেছে। তো আমার মেয়েদের জন্য উপরে পাঠিয়ে দিছি, ওরা উপরে দুই বোন খাচ্ছে আর আমরা নিচে খাচ্ছি, তাই না আরিয়ান? আরিয়ান কার্টুন দেখতেছে আর খাচ্ছে। এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে এরকম পপকর্ন ভাজা, চিকেন ফ্রাই খুবই ভালো লাগে। তো আজকে আমাদের এখানে বাইরে হালকা হালকা বৃষ্টি হইতেছে, ঠান্ডাও আছে হালকা, এই জন্য আর এইসব খাবারগুলো মানে রেডি করলাম বাচ্চাদের জন্য। চিকেন ফ্রাইগুলো এতটাই মজা, সব মানে বর্নগুলা বর্নগুলা এমনি এমনি খুলে যাচ্ছে। আর আমি সবসময় ফ্রাই জাতীয় খাবার সঙ্গে কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ আর পেঁয়াজ খাইতে পছন্দ করি। কে কে আমার মতো এরকম ফ্রাই জাতীয় খাবারের সঙ্গে কাঁচামরিচ আর পেঁয়াজ খান জানাবেন। আজকে কেচাপ নিয়ে নিই, আজকে কেচাপ ছাড়া খাচ্ছি, কারণ সবসময় কেচাপ দিয়েই খাই। আজকে ভাবলাম যে একটু কেচাপ ছাড়া খেয়ে দেখি কেমন লাগে। তো এখন তো বাচ্চাদের স্কুল বন্ধ টেন ডেজ এর জন্য, সবাই জানেন ক্রিসমাস আর হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে। তো টেন ডেজে বন্ধ হয়েছে, অলরেডি টেন ডেজ থেকে অনেক সময় চলে গেছে।
Mm.
তো
Twelve days.
Twelve ডেজের জন্য টুয়েলভ ডেজের জন্য আরিয়ান আমাকে বলে দিল। তো মানে হ্যাপি নিউ ইয়ারের পরে ওদের স্কুল ওপেন হবে, সেজন্য বাচ্চারা বাসায় ওদেরকে প্রায় টাইমে এগুলো ভেজে দিতে হয়, বানায় দিতে হয়।
কারণ বাচ্চাদের পছন্দের খাবার বানিয়ে খাওয়াতে পারলে মায়েদেরও ভালো লাগে, তাই না? তো আমি শুধু আজকে চিকেন ফ্রাই করতাম, তো আরিয়ান বলতেছে মাম্মি আমি পপকর্ন খাবো, সেজন্য পপকর্নটাও ভেজে দিলাম সাথে সাথে। এই যে, আর সাথে আরিয়ান নিয়ে নিছে জুস, আমিও নিয়ে নিলাম জুস। আরে মজা, চিকেন ফ্রাই মজা। সবাইকে বলো তো কেমন? আমার কাছে তো পপকর্নটা বেশি ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে পপকর্ন খেতে খুবই মজা লাগে।
Mm, and you see this?
এটা কি?
This doesn't pop because there's water in each one of these kernels.
Why?
If
আর তুমি এটা খাবা?
No.
তো বিকেলবেলা আমাদের মতো কার কার এরকম ফ্রাই জাতীয় খাবার খেতে ভালো লাগে কমেন্টস করে জানাবেন। আমাদের তো খুবই ভালো লাগে বিকেলবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে এরকম ফ্রাই জাতীয় খাবার খেতে খুবই ভালো লাগে। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি, আপনাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আজকে ভিডিওটি কেমন লাগছে জানাবেন। ছোট্ট একটি ভিডিও, আমাদের ইভিনিং টাইমের স্ন্যাক্স খাবারের ভিডিও। ইভিনিং টাইমে আমরা কি ধরনের স্ন্যাক্স আইটেম খেয়ে থাকি সেটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নতুন বছর চলে আসছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই নতুন বছরটি নতুন করে নতুন রূপে সবার জীবন সুখময় হোক, সেই দোয়া ও শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Thank you for watching. আল্লাহ হাফেজ, বাই বাই। বাবা বাবাই বলে দাও, bye bye.
Bye-bye.
Thank you for watching. আর ভালো লাগলে কি করতে হবে, আমাদের পেজটি ফলো করে দিতে হবে।
Thank you for watching.
যদি ভালো লাগে আমার পেজটি লাইক কমেন্ট শেয়ার করবেন আর ফলো করে রাখবেন। Okay, bye bye.